আসসালামু আলাইকুম কোন ধরনের ইংরেজি বাক্যে এম ইজ আর মূল ভার হিসেবে ব্যবহার হয় এবং কোন ধরনের বাংলা বাক্যকে ইংরেজি করার সময় প্রিন্সিপাল ভার হিসেবে এম ইজ আর ওই সেন্টেন্সের মধ্যে বসে আজকে আলোচ্য বিষয় এটি আমরা মাতৃভাষার মাধ্যমে ইংরেজি শিখব কোন ধরনের ইংরেজি বাক্যে এম ইজ আর প্রিন্সিপাল ভার হিসেবে ব্যবহার হবে এখানে কোনো অন্য কোনো সাহায্যকারী ভাব বা অন্য কোন ভাব থাকবে না শুধু ওই প্রিন্সিপাল মূল হিসেবে ইংরেজির মধ্যে ব্যবহার হবে সে দয়ালু সে হয় দয়ালু সে দয়ালু আছে সে দয়ালু হিজ কাইন্ড সে হয় দয়ালু হিজ কাইন্ড সে দয়ালু আছে হিজ কাইন্ড আমরা বাংলা ভাষায় এটাকে যেভাবেই বলি না কেন দয়ালু ব্যক্তিও যিনি দয়ালুও তিনি একই ব্যক্তি এই ধরনের বাক্যগুলো অ্যামিজ আর প্রিন্সিপাল ভার হিসেবে ইংরেজিতে ব্যবহার হবে মেয়েটি চালাক দ্য গার্ল ইজ ক্যালিভার এখানে একটু বিষয় যদি লক্ষ্য করেন সহজে অনুধাবন করতে পারবেন মেটি চালাক যিনি চালাক তিনি ওই মেটি ওই মেটি যিনি তিনি চালাক তাহলে এখানে সাবজেক্ট এবং অবজেক্ট কর্তা এবং কর্ম একই ব্যক্তিকে নির্দেশনা করেছে ঠিক এই ধরনের বাক্যগুলোই হলো অ্যামিজ আর প্রিন্সিপাল ভাব হিসেবে ব্যবহার হবে ইংরেজিতে আমি ব্যস্ত এই ব্যস্ত ব্যক্তিটাকে আমি তাহলে ব্যস্ত যিনি আমিও তিনি এই জন্য এখানে অ্যামিজ আর প্রিন্সিপাল ভাব হিসেবে ব্যবহার হবে এখানে আছে আই এম বিজি নাজমা সৎ নাজমা ইজ অনেস্ট এখানে নাজমা নাজমা নামের ব্যক্তিটিও যিনি ওই সৎ ব্যক্তিটিও উনি এই সৎ এবং নাজমা একই ব্যক্তিকে বোঝানো হয়েছে এই এই ধরনের গুলো হবে ইংরেজি করার সময় সাবজেক্ট পর ইজ আর প্রিন্সিপাল ভার হিসেবে ব্যবহার হবে এর সাথে আর অন্য কোনো ভার থাকবে না তিনি জ্ঞানী একই অপরের পরিপূরক এই ইউ আর ওয়াইজ জ্ঞানী ব্যক্তি তিনি তিনি আবার জ্ঞানী এই ধরনের সেন্টেন্স হবে হবে ইজ আর আর দিয়ে অর্থাৎ সাবজেক্টের পর অ্যামিজ আর বসবে সেই অ্যামিজ আর হবে প্রিন্সিপাল ভার্ব এটা সাহায্যকারী ভার্ব নয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অ্যামিজ আর কে সাহায্যকারী ভার্ব হিসেবে ভাই এখানে কিন্তু অ্যামিজ আর প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে আমি ছাত্র আমি হই ছাত্র আমি ছাত্র আসি তিনটা বাংলা বাক্যরই একই মানে যার ইংরেজি হলো আই এম এ স্টুডেন্ট আর একটা বিষয় কর্তা কিন্তু আমরা তিন প্রকার পাবো তিন প্রকারের বেশি ইংরেজি ভাষায় কর্তা নেই একটা হলো আই একাই এক ভাগ আর এই পৃথিবীতে যতগুলো অ্যামেজার প্রিন্সিপাল ভার হিসেবে ব্যবহার হবে এমিজার প্রিন্সিপাল ভার হিসেবে ব্যবহার হবে এবং তার যতগুলো সাবজেক্ট হবে সেই সাবজেক্টগুলো যদি এক বচন হয় সেই সাবদের সাথে ইজ বসবে আর কোন এম বসবে না আরো বসবে না সকল প্রকার এক বছনের সাথে ইজ বসবে শুধু আই ব্যতীত আই এর সাথে এই এম এর জন্ম হয়েছে আই এর জন্য আর এর ভার হিসেবে আমরা পাবো এমকে আর এই এম কোনো ওয়ার্ডের সাথে বসবে না এমিজারে যতগুলো সেন্টেন্স হবে প্রিন্সিপাল ভাব হিসেবে অ্যামিজ আর প্রিন্সিপাল ভার্ব হিসেবে যতগুলো সাবজেক্ট হবে সেগুলো যেগুলো পুলুরার নাম্বার হয় সেখানে হবে আর আপনারা আই এম আই এম এ স্টুডেন্ট এটা কিন্তু একটা মানানসই সেন্টেন্স আই এম এ স্টুডেন্ট আই এম ওয়াইজ আমি জ্ঞানী আই এম টিচার্স এটা কিন্তু হবে না এখানে আই একজন ব্যক্তি টিচার্স অনেকগুলো ব্যক্তি এখানে হবে দে আর টিচার্স তারা শিক্ষক অথবা ইউ আর টিচার্স তোমরা বা আপনারা শিক্ষক এই বিষয়গুলো আমাদের খুব বড় ব্যাপার নয় বড় ব্যাপার হলো সাবজেক্টের সাথে ভারবের এই জায়গাটুকু আমাদের সবচেয়ে কনফিউশন বেশি এই এইটুকু যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের ইংরেজি অ্যামিজার যে সেন্টেন্সটা তৈরি করবো এটা আমাদের কাছে খুব কঠিন মনে হবে না আরেকটি বিষয় দেখুন অ্যামিজার কখন মূলভার হিসাবে ইংরেজি বাক্যে বসে যখন বাংলা বাক্যে কোনো ক্রিয়াপদ থাকে না যেমন আমি মোটা এই বাক্যে কোনো ক্রিয়াপদ নাই আই ফ্যাট কিন্তু এখানে এম আর যে কোনো একটি সাবজেক্ট অনুযায়ী প্রিন্সিপাল হিসেবে ব্যবহার হবে যখন বাংলা বাক্যে ক্রিয়াপদ থাকবে সরাসরি বা আমরা অনুধাবন করতে পারবো এখানে হই আছে অথবা হ আছে অথবা হয় আছে সেটাও কিন্তু অ্যামিজ আর প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহার হবে যেমন আমি হই একজন ছাত্র আই এ স্টুডেন্ট এখানে হই শব্দটা দিলেও সমস্যা নাই না থাকলেও সমস্যা নেই তুমি হও স্মার্ট ইউ আর স্মার্ট অনেক সময় অনেক সময় হই হও হয় এইগুলো সেন্টেন্সের মধ্যে নাও থাকতে পারে সেক্ষেত্রে থাকতে পারে আছে যেমন সে ভালো আছে সে ভালো আছে এখানে এখানে হই হও হয় এক এর একটা বাংলা ক্রিয়াপদ নেই কিন্তু আছে এটাও একটা কেন্দ্র ক্রিয়াপদ আছে এটাও ক্রিয়াপদ যখন কর্তা বা সাবজেক্ট সরাসরি কোনো আছে আসে বুঝাবে সরাসরি সেক্ষেত্রে অ্যামিজার প্রিন্সিপাল ভালো হিসেবে ব্যবহার হবে যেমন যেমন হিজ ফান সে ভালো আছে এখানে একটা জিনিস মনে রাখতে হবে আজিজা আমার বোন আজিজা ইজ মাই সিস্টার আমার বোন হয় আজিজা মাই সিস্টার ইজ আজিজা এ গুড টিচার ইজ এ হেড টিচার এ হেড টিচার ইজ এ গুড টিচার এই একই ব্যক্তিকে একই বিষয়কে বুঝে অবজেক্ট এবং সাবজেক্ট একই ব্যক্তি হলে নির্দেশনা একইভাবে নির্দেশনা করে সেটি এম ইজ আর এর সেন্টেন্স এবং এই এম ইজ আর হবে প্রিন্সিপাল ভার্ব আশা করি বিষয়টি সহজেই বুঝতে পেরেছেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট বক্সে মতামত জানাবেন একটি লাইক দিবেন সম্ভব হলে আপনাদের বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি একটু শেয়ার করবেন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি খোদা হবে ধন্যবাদ সকলকে